আমরা আজকে লাস্ট ডে আমাদের পুরীতে, আজ যাচ্ছি হচ্ছে আমরা স্নান। এই সবাই রেডি।
স্নান যাত্রা আমাদের।
আর
আমরা এই হোটেলে আছি। এই হোটেলটার নাম দেখতে পাচ্ছ শুভম। তো আর এই যে এখানে লেখা আছে শুভম হলিডে, এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে। স্বর্গদুয়ারের ঠিক পাশেই বলতে পারো, ওই যে ওখানটা স্বর্গদুয়ার একদম শেষ যেখানে দেখা যাচ্ছে। আর এই যে মাতৃভবনের ঠিক উল্টো দিকে। পরে তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দেবো হোটেল নিয়ে।
চলে এসেছি আমরা সমুদ্রের ধারে। কি গো মুখটা ভেটকাও।
সমুদ্রে সেদিন জলের উথাল পাতালটা কিন্তু বেশ ছিল, আর সেদিন রোদ উঠেনি ঠিকঠাক, তাই জন্য ঠান্ডা লাগছিল খুব। তো আমরা সমুদ্রে নামি এই দুপুর দিকে, ওই এগারোটা মতো বাজে হয়তো, এই সময় আমরা সমুদ্রে নামি। আর দেখো সমুদ্রের জলটা বেশ কাছে, আর ঢেউগুলো ছিল বেশ বড় বড়। অনেক দিন পর সমুদ্রে নামা, সেই চার বছর পর। তো আনন্দে পুরো দিশেহারা হয়ে যাচ্ছিলাম। ঠান্ডা ছিল খুব, ঠান্ডার জন্য জলে নামতে একদম কাঁপুনি উঠে যায়। এতটা ঠান্ডা থাকবে আজকে ভাবিনি। শীতকাল হলেও কিন্তু এইরকম ঠান্ডা থাকে না, কিন্তু আজ যেহেতু রোদ উঠেনি, কেমন মেঘলা ওয়েদারটা, সেই জন্য এই ঠান্ডাটা লাগছিল। শুধু আমরা কেন, এই ঠান্ডাকে কেউ পাত্তা না দিয়ে জলে নেমে পড়েছে প্রচুর মানুষ। দেখতেই পাচ্ছ চারপাশে সবাই কিন্তু এই ঢেউয়ের আনন্দেই আত্মহারা, ঠান্ডা লাগছে সেটা সবাই ভুলেই গেছে। সেরকমই আমরাও নেমে পড়েছি, আস্তে আস্তে জলের দিকে যাচ্ছি। আর বরাবরই সামনের দিকে জলে কিন্তু আমরা স্নান করি না, বেশ দূরেই যাই। তো মা এখনো নামেনি, মা দুদিন কন্টিনিউ স্নান করেছে, কারণ মা তো আমাদের সাথে সাইট সিন করতে যায়নি। তো মা আজকে নামেনি, কারণ ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা করে মা নামেনি এখন পর্যন্ত। কিন্তু আমরা নেমে পড়েছি, আমিও আর ভাই, আমরা তিনজন মিলে একদম বেশ জলে গেছি। অনেক জল খেয়েছি আমি, অনেকবার ডুবে গেছি, আবার উপরে উঠেছি, তবুও কেন জানি ভালো লাগে। পুরী সমুদ্রে সবসময় একটা কথা শুনেই এসছি আর নিজের চোখেও দেখছি, কিছু নিয়ে যায় না, যখন কিছু নিয়ে যাবে তো সেটা ঠিক ফেরত দিয়েই যাবে, সেটা যেই জিনিসই হোক, সময়ের একটা সময়ের পরে আবার ফেরত দিয়ে যায়। তো দেখো কি বড় ঢেউগুলো আসছে। তো ও আমি আমরা যাচ্ছি, ভাইও আছে সাথে দেখো। আহ, তো এত লোকের মধ্যে হয়তো আমাদের খুঁজে পাবে কিনা, কিন্তু একটু খোঁজার চেষ্টা করলেই পেয়ে যাবে।
আমার ক্যামেরা সব ঠিক করে দিয়ে যায়।
এই যে সব স্নানে ব্যস্ত। দাঁড়াও, আসো আসো। এই কে কে ফটো তুলবা? ও
স্নান করতে গিয়ে আরও এক কাণ্ড হয়, আমার সোনার জিনিসটা হারিয়েই গেছিলো, কিন্তু ওই যে বললাম আমি আবার পেয়ে যাই পুরীর সমুদ্রে। মানে ভাবা যায় নাকের হারিয়ে গিয়ে নাকের পাওয়া গেছে এই সমুদ্রে, সেটা কিভাবে চলো বলি। নাকেরটা ঠিক আমার মা যেহেতু আগে নামেনি পরে নেমেছিল, তো মায়ের মাথাতে আমার নাকটা আর কি বাড়ি খায় জলের ঢেউয়ে, আর মায়ের চুল লেগে নাকেরটা খুলে যায়। তো ভাবছিলাম নাকেরটা হারিয়ে গেল, খারাপও লাগছিল। তো কিছুক্ষণ পর মন খারাপ করে থাকতেই দেখি হঠাৎ করে মায়ের মাথায় নাকেরটা লেগে আছে। অনেকটা জলে ছিলাম, চাইলে নাকেরটা নাও থাকতে পারতো চুলে, কিন্তু পেয়ে যাই। তো সঙ্গে সঙ্গে নাকেরটা খুলে তারপরে পরে ফেলি।
আর ঠান্ডা বাবা গো।
বল, আমাদের স্নান হয়ে গেল, স্নান দান হয়ে গেল।
হ্যাঁ, তো স্নান হয়ে গেল, কি স্নান আর একটু করবো, কিন্তু আজকে প্রচন্ড ঠান্ডা, রোদটা ভালো ওঠেনি জন্য খুব ঠান্ডা লাগছে স্নান করতে। বাকিরা সবাই চলে গেছে, কিন্তু আমরাই আছি, কারণ আর একটু করি, আজকেই তো চলে যাবো, তাই ঠান্ডা লাগে লাগুক। অনেক জল খেয়েছি আমি, বাপরে বাপ। আর এবার আমার শাশুড়ি মা স্নান করছে, ওনাকে লাস্টে নামানো হলো। হাওয়াটা মা গো, আমার মা ভয়ে নামেই নাই আজকে, দুদিন করলো, আজকে আমার মা করেই নাই এই ঠান্ডার জন্য। আজকে কিরকম একটা ঠান্ডা দেখো।
আজ তো আমরা বাড়ি ফিরবো, আর পুরীর স্পেশাল যেটা খাবার থাকে খাজা বা গজা যেটাই বলো, সেটা না নিলে তো ইনকমপ্লিট থেকে যায়, তাই না? তো আমরা এই যে দেখো পুরানো কাকাতুয়ায় এসেছি, এখানে এই কাকাতুয়াটা এই খাঁচাটাতেই থাকে। এই দোকানটার নাম ওই কাকাতুয়া আর কি, এটা পুরানো কাকাতুয়া সবাই এই বলেই চেনে। আর আমাদের এর পাশেই ছিল হোটেলটা, তো এখানে নিতে আসলাম। এখানে হচ্ছে পার কেজি দুশো টাকা করে, একটাই পাওয়া যায় স্পেশাল, দুশো টাকা করে নেয়। তো ওটা তোমরা নিতে পারো, আমরা তিন কেজি নিয়েছিলাম। অনেক হলো পুরী ঘোরা, এবার পুরী থেকে বিদায়ের পালা। আমাদের ট্রেন ছিল সন্ধ্যের পরে, দুরন্ত এক্সপ্রেস। টিকিটগুলো ছিল আমাদের আর এসি। পুরী থেকে বিদায় নিলাম, আবারও দেখা হবে কোনো এক বছরে পুরীতে, সাথে তোমাদের সাথেও কিন্তু এই ভিডিওর মাধ্যমে।
তারপরে আমরা ভোরবেলায় চারটে নাগাদ শিয়ালদা স্টেশনে নামি, আর তারপরে আমরা একটা রুম নিয়ে ফ্রেশ হই সকলে। তার মাঝখানে ভিডিওগুলো করা হয়নি। ফ্রেশ হয়ে চলে এসেছি, আবারও একটু সাজুগুজু করে আমরা এখন শিয়ালদা স্টেশনে অপেক্ষা করছি। এখন আমরা লোকাল ট্রেন করে যাব হচ্ছে আমরা Dakshineswar এ। সবাই ট্রেনে চেপে পড়েছি, কিন্তু সারা রাত কারোরই কিন্তু ঠিকঠাক ঘুম হয়নি, সেই জন্য সবাই একটু ক্লান্ত। ট্রেনের মধ্যে সবাই একদম ঝিমোচ্ছিল। এখন ফার্স্টে যাব আমরা Dakshineswar, সেখান থেকে তারপর একটু বেলুড় মঠে যাব।
আমরা এখন যাচ্ছি হচ্ছে Dakshineswar, তাই জন্য লোকাল ডানকুনি লোকাল ধরলাম। এখন যাব Dakshinesware.
আটটা চব্বিশের ডানকুনি লোকাল।
আটটা চব্বিশের ডানকুনি লোকাল ধরলাম। ভোর চারটে আমরা নেমেছি শিয়ালদাতে দুরন্ত এক্সপ্রেস থেকে। এখন যাচ্ছি হচ্ছে ওই Dakshineswar ডানকুনি লোকাল ধরে।
হ্যাঁ হ্যাঁ,
না না না, ও যখন আবার আসবে তখন।
ঠিক আছে। আচ্ছা। এই বুলি কই?
আমরা এখন Dakshineswar স্টেশনে নামলাম। এখন যাব মন্দিরে, একটু পুজো দেবো, দিয়ে বেলুড় মঠ হয়ে তারপরে ফিরবো। আমাদের তো রাতে ট্রেন টাইমের মধ্যে ফিরতে হবে, তাই বেশি ঘোরাঘুরি করা যাবে না।
পুজো দেওয়ার জন্য নিয়ে নিলাম Dakshineswar থেকেই আর কি পুজোর ডালা। তো পঞ্চাশ টাকা করে নিল, যার মধ্যে একটা সিঁদুর, আলতা আর দুটো ফুল আর ওই চারটে মতন প্যাড়া ছিল, আর কিন্তু কিছুই না। তবুও অনেক দাম নিয়ে নিল। আর বিশ টাকা বিশ টাকা করে বলতে থাকে, কিন্তু কাছে গেলে কিন্তু বেশ দাম নিয়ে নেয়। এইবার আমরা গঙ্গার ধারে, তো এখানে আমরা এখন ওপারে যাব আর কি, বেলুড় মঠে যাব, তো তারই ওয়েট করছি। এখন আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা ওপারে যাব। আর সবাই এত ক্লান্ত, এত ঘুম পাচ্ছে, মানে বলার বাইরে। বসে বসে ঝিমোচ্ছিলাম আমি নিজেও, মানে একটু শুতে পারলে এখন বাঁচি কিন্তু। যাই হোক, এত ভিড় তাই জন্য না সেরকম করে কিছুই দেখতে পারছিলাম না। সবাই চারদিক ঘিরে ছিল, তাই জল আর কিছু সেরকম দেখতে পারছিলাম না, তোমাদের সাথেও সেভাবে শেয়ার করতে পারিনি। তো দেখো কতটা জল, তাই না, দেখলেই কেমন লাগে। তারপর দৌড়াতে দৌড়াতে বেলুড় মঠে এই যে এইটুকু ভিডিও নিতে পেরেছি তোমাদের জন্য, এটাই বিশাল। কারণ কি তখন হচ্ছে বন্ধ হওয়ার টাইম, মানে বারোটায় বন্ধ হয়, আর প্রসাদটা নিতে আমরা তখনই ঢুকবো।
এখন এলাম হচ্ছে আমরা বেলুড় মঠে। ও হাঁপিয়ে গেছি, দৌড়ে আসলাম, গেটটা বন্ধ করে দিবে যখন।
বেলুড় মঠে যারা যাবে আর এই প্রসাদ যারা খাবে না, তারা অনেক বড় একটা জিনিস মিস করে যাবে। সত্যি বলছি, এত ভালো লাগছিল, এতটা পরিষ্কার চারপাশ, আর তার সাথে প্রসাদটা এত টেস্টি। এক একটা কুপন তিরিশ টাকা করে নেয়। তো এখানে খিচুড়ি, একটা সবজি, আর হচ্ছে চাটনি, আর দিয়েছিল হচ্ছে পায়েস। এত টেস্টি ছিল মানে বলার বাইরে। খুব খিদে পেয়েছিল, কারণ সারাদিন আমাদের খাওয়া হয়নি। আর পুজো টুজো দিয়ে বারোটার দিকে খেয়েছিলাম, এত টেস্ট মানে জাস্ট বলার বাইরে। তো তারপরে দেখো ওখান থেকে ঘুরে আমরা রুমে গিয়ে রেডি হয়ে নিয়েছি। এবারে আমরা হচ্ছে উত্তরবঙ্গে বসে পড়েছি, উত্তরবঙ্গ ট্রেনে সোজা যাব এখন এই ট্রেনে দিনহাটা। মারা এনজেপি নেমে যাবে আর আমরা যাব হচ্ছে দিনহাটা। তো দেখো একবারে হচ্ছে ভোরের দিকে আবারও ভিডিওটা করছিলাম, মানে মারা পৌঁছাবে সেই সময়টা। তো দেখো সবাই রেডি ফেডি হয়েছে, এবার ট্রেন থেকে নামবে, আর আমরা নামবো হচ্ছে দিনহাটায় গিয়ে। আমাদের ট্রেন ওই দশটা নাগাদ ঢুকবে, আর মায়েদের ট্রেন ওই এই ছটা নাগাদ মতো, ছটার পর পর আর কি। তো চলো, ঘোরাঘুরি অনেক হলো, সবাই মিলে অনেক মজা করলাম আমরা। আমাদের ঘোরা সব যাত্রা এখানেই কিন্তু শেষ। আবারও কোন দিন কবে একসাথে সবাই হব জানা নেই। ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
কি কালো হয়েছি। তা এখন ভাইরা হচ্ছে এনজিপিতে নেমে গেল, আর আমি নামবো হচ্ছে দিনহাটা।